বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই নবাগতদের স্বাগতম। এই নবাগতদের স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে Working President Cooch Behar District Youth Congress, যুব কংগ্রেসের শাহিদুল হক মহাশয় আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী হয়ে তিনি তার সদল বলে এবং তার সহযোগী আরও ছয়জন জাতীয় কংগ্রেসের লোকদের নিয়ে টাকাকাশ অঞ্চলের আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের যোগদান করতে ইচ্ছুক হয়েছেন। আমি জেলা চেয়ারম্যান।
কংগ্রেসে যোগদান করলেন কি জন্য, মানে?
আজকে কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে আসার আমাদের মূল একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে কংগ্রেসের যা লক্ষ্য ছিল সাম্প্রদায়িক দল বিজেপি, যে বিজেপি বা ধর্মের নামে সুড়সুড়ি দিয়ে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে, ঠিক আছে, কংগ্রেস তো আর কংগ্রেসের পক্ষে সম্ভব হচ্ছে না পশ্চিমবাংলার বুকে। পশ্চিমবাংলার বুকে একমাত্র হচ্ছে নেত্রী, লড়াকু নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। তার উন্নয়নে আজকে আমি তৃণমূল কংগ্রেস সামিল হলাম।
সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নির্দেশক্রমে তাকে পতাকা দিয়ে আমাদের দলের তুলে নিচ্ছি। আমি আশা রাখব সচিন না, শাহিদুল হক মহাশয় এবং তার সহযোগীরা তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ মেনে চলবেন। আমরা দল তাকে যথাযোগ্য মর্যাদা দেব। আমাদের টাকাগাছি অঞ্চলের উপপ্রধান আছেন, প্রধান আছেন, যুব সভাপতিরা আছেন, অন্যান্য যারা নেতা, তাদের কাছে অনুরোধ করব আমরা যেন শাহিদুলকে তাতে একটা যোগ্য মর্যাদা দিই, তিনি যেন কখনো এই দলে আসার ফলে অসহায় বোধ না করেন, এটুকু অনুরোধ করছি আমাদের দলের নেতৃত্বের কাছে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই নবাগতদের স্বাগতম। এই নবাগতদের স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।